বঙ্কিমচন্দ্রের রাজমোহনের স্ত্রী, মানে উপন্যাসটা শুরুই হয় বেশ একটা টানটান উত্তেজনা দিয়ে, তাই না?
একদম। আর আজ আমরা এর দ্বিতীয় পরিচ্ছেদ প্রথম সন্দর্শনে একটু ডুব দেব।
হ্যাঁ, দেখব কি আছে সেখানে। এখানেই তো চরিত্রদের প্রথম মুখোমুখি হওয়া।
ঠিক, আর তার মধ্যেই কিন্তু ভবিষ্যতের অনেক ইশারা লুকিয়ে আছে। এই পরিচ্ছেদটা মানে বেশ গুরুত্বপূর্ণ।
হুম।
লেখক এখানে শুধু গল্পটা এগিয়ে নিয়ে যাচ্ছেন তা নয়, বরং চরিত্রগুলোর আসল রূপ, তাদের সমাজের অবস্থান, এইসব।
মানে সেই সময়ের একটা ছবিও দিচ্ছেন।
একদম। আর সময়টাও অদ্ভুত, দিন শেষ কিন্তু রাত নামেনি।
হ্যাঁ, ওই গোধূলি বেলাতেই যেন সব রহস্য দানা বাঁধে। কনক আর তার সঙ্গিনী ফিরছে জল নিয়ে।
আর ঠিক তক্ষুনি পথের ধারের একটা বাগানবাড়িতে দুটো লোক কথা বলছে।
এই দৃশ্যপট আর তাদের কথাবার্তা, এটাই তো এই পরিচ্ছেদের ফোকাস।
ঠিক তাই। লেখক পরিবেশটাও বেশ গুছিয়ে বর্ণনা করেছেন। বলছেন সূর্য ডুবে গেছে, অপনীত সূর্যকর অন্তর্হিত হইয়াছে।
কিন্তু রাতও হয়নি, নিশা ধরাবাসিনী হয় নাই, এই আলো আঁধারি পরিবেশেই বাগানটা দেখা যায়।
আর বাগানটাও কিন্তু বেশ দেখার মতো। পূর্ববঙ্গে নাকি এমন বাগান খুব একটা দেখা যেত না।
তাই নাকি?
হ্যাঁ, মানে লোহার রেলিং দেয়া, প্রচুর ফুল, গোলাপ, মল্লিকা।
বাহ, পরিষ্কার ইটের গুঁড়োর রাস্তা, পুকুর, ঘাট, বেশ সাজানো গোছানো আর কি।
এই পরিপাটি বাগান থেকেই তো মালিকের অবস্থা বোঝা যায়, তাই না?
অবশ্যই। আর পুকুরের ধারে যে বৈঠকখানা, তার বারান্দাতেই দাঁড়িয়ে মথুরার মাধব।
এদের প্রথম দেখাতেই লেখকজন একটা কন্ট্রাস্ট তৈরি করছেন।
ঠিক ধরেছেন, এখানেই মজাটা। প্রথমে মথুরের কথা বলি।
হ্যাঁ বলুন, বয়স্ক লোকটি।
বয়স তিরিশের বেশি, বেশ লম্বা আর আচ্ছা মোটা। লেখক বলছেন দীর্ঘ শরীর, স্থূলাকার পুরুষ।
গায়ের রংটাও তো বেশ কালো বলছেন, কঠোর শ্যাম, মানে একদম ঘন কালো।
হ্যাঁ, আর লেখক এটাও বলছেন যে দেখতে ঠিক খুব সুপুরুষ নয়, মুখে একটা রুক্ষ ভাব আছে, মুখে কিছু অমধুরতা ব্যক্ত ছিল।
হুম, কিন্তু চেহারা একটা কিছু আছে, মানে উপেক্ষা করার মতো নয়। তবে আসল পরিচয়টা আসছে তার পোশাকে।
ওহ, পোশাক তো এলাহি ব্যাপার। ঢাকায় ধুতি, মাথায় আবার ঢাকাই চাদরের পাগড়ি।
আর গায়ে ঢাকাই মসলিনের পিরান, মানে পুরোটাই যেন একটা ঢাকাই শোকেস।
মনে হচ্ছে যেন দেখানো হচ্ছে যে আমি খুব ধনী।
সেটাই তো। মসলিনটা এত সূক্ষ্ম যে ভেতরের মোটা শরীর আর সোনার তাবিজটা উঁকি মারছে।
আচ্ছা।
গলায় আবার মোটা সোনার হার। লেখক উপমা দিয়েছেন মন্দর পর্বতে বাসুকি সাপ যেন, ভাবুন একবার।
বাবা, এখানেই শেষময় নিশ্চয়ই?
না না, পিরানে সোনার বোতাম, চেন, প্রায় সব আঙুলে আংটি।
সব আঙুলে?
হ্যাঁ, হাতে আবার যমদূতের লাঠির মতো একটা পিচের লাঠি, পায়ে ইংরেজি জুতো।
সব মিলিয়ে একটা আচ্ছা বাড়াবাড়ি রকমের ব্যাপার স্যাপার।
এই বর্ণনাটা শুধু তার টাকার কথা বলছে না, তার রুচিটাও ধরিয়ে দিচ্ছে। এই জাঁকজমক, এই দেখানো ভাব, এটা কি একটু স্থূল রুচি নয়?
ঠিক, এটাই মথুর। আর এর ঠিক উল্টো দিকেই আছে মাধব।
একদম, বয়স কম, বাইশের মতো, দেখতেও বেশ সুন্দর, পরম সুন্দর।
ফর্সা রং, যদিও লেখক একটা খোঁচা দিয়েছেন মনে হল, শরীরচর্চার অভাব বা বিলাসের কারণে রংটা নাকি একটু ফ্যাকাশে।
ঈষৎ বিবর্ণ।
হ্যাঁ, মানে তার জীবনযাত্রা নিয়েও একটা প্রশ্ন থাকছে। হয়তো আরামে থাকে, কিন্তু তার প্রকাশটা মথুরের মতো উগ্র নয়।
তার পোশাকটা কেমন?
সাধারণ, কিন্তু খুব পরিপাটি। একটা ধুতি, সুন্দর করে পাট করা চাদর, কেমব্রিকের শার্ট।
আর পায়ে সম্ভবত দেশি জুতো, তাই না?
হ্যাঁ, গোড়ার বাটির জুতা লেখা আছে।
হ্যাঁ, আর গয়না বলতে শুধু একটা আঙুলে আংটি, ব্যাস।
মথুরের ওই এলাহি কাণ্ডের পাশে মাধবের এই সাধারণ কিন্তু পরিচ্ছন্ন সাজটা বেশ চোখে পড়ার মতো।
এখানেই তো তফাতটা, একজনের রুচি জাঁকজমকে, অন্যজনের পরিশীলনে।
আর এই তফাতটা শুধু চেহারায় বা পোশাকে নয়, কথাতেও আছে।
একেবারে। এবার তাদের কথাগুলো দেখি। শুরুটাই বেশ মজার, মথুর যেন মাধবকে একটু খোঁচাচ্ছে।
হ্যাঁ, বলছে, মাধব আবার কলকাতা ধরেছ? এ একটা রোগ, বুঝলে, মানে কলকাতা যাওয়াটা একটা রোগ।
মাধবও কিন্তু বেশ স্মার্ট উত্তর দিয়েছে। সে বলছে, তার কলকাতা যাওয়া যদি রোগ হয়, মথুরের রাধাগঞ্জে পড়ে থাকাও তো রোগ।
যুক্তিটা ভালো।
কারণ মথুর এখানকার আমবাগানে বড় হয়েছে, তাই তার এখানেই টান। আর মাধব বড় হয়েছে কলকাতায়, যদিও মজা করে বলছে কলকাতার দুর্গন্ধের মধ্যে।
<laughs> হ্যাঁ,
তাই তার টান সেখানে, আর তার নাকি কাজও আছে কলকাতায়।
কিন্তু মথুর সেই কাজের যে মানেটা বলল, সেটা তো সাংঘাতিক ব্যঙ্গাত্মক।
একদম। নতুন ঘোড়াগাড়ি কেনা, দোকানে ঘোরা, টাকা ওড়ানো, ইংরেজি জানা বন্ধুদের মদ খাওয়ানো।
আর কি একটা বলল, রসের তরঙ্গে ঢলাঢন।
হ্যাঁ, এই রকম। এখান থেকে মথুরের মনটা আর মাধব সম্বন্ধে তার ধারণাটা বেশ বোঝা যায়।
ঠিক এই সময়ই মথুর খেয়াল করে যে মাধব অন্যমনস্ক।
হ্যাঁ, পথের দিকে তাকিয়ে আছে, যেখানে কনক আর তার সঙ্গিনী আসছে।
মথুর সরাসরি জিজ্ঞেস করে, কি দেখছ, কনককে আগে দেখনি, না ওই সঙ্গের ছুরিটা আসমান থেকে পড়েছে? প্রশ্নটা কেমন যেন।
হ্যাঁ, মানে অকারণ কৌতূহল, আর ছুরিটা শব্দটা ব্যবহার করা।
হুম, ঠিক।
মাধব তো শুনে বেশ অপ্রস্তুত হয়ে যায়।
হ্যাঁ, লেখক বলছেন মাধব লজ্জিত হইল। সে তখন প্রসঙ্গ পাল্টাতে কনকের হাসি খুশির প্রশংসা করে।
কিন্তু আমরা তো জানি সে নিজেও ওই ঘোমটা দেওয়া মহিলার দিকেই তাকিয়েছিল।
ঠিক। মহিলার চলার ভঙ্গি, মানে গতিভঙ্গি অপরূপ, আর শরীরের সৌন্দর্যের যেটুকু আভাস পাওয়া যাচ্ছিল সেটা মাধবকেও টেনেছে।
আর ঠিক তখনই হাওয়া দিল।
হ্যাঁ, একটা নাটকীয় মোড়। বায়ুতাড়নায় রমণীর অবগুণ্ঠন কিঞ্চিত সরিয়ে যাওয়াতে মাধব চমকে উঠল।
মথুরের চোখ এড়ায়নি নিশ্চয়ই।
একেবারেই না। সে সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, মেয়েটি কে? কারণ মাধবের ওই চমকানো দেখেই সে বুঝেছে মাধব চেনে।
মাধব তখন বলল, আমার শ্যালী।
মথুর আবার নিশ্চিত হতে চাইল, কে, রাজমোহনের স্ত্রী?
মাধব হ্যাঁ বলতেই মথুরের সে কি অবাক হওয়া! সে নাকি আগে দেখেইনি রাজমোহনের স্ত্রীকে।
হ্যাঁ, বলছে অথচ আমি তো কখনো ওকে দেখিনি। মাধব তখন জানালো যে তার শ্যালী সাধারণত বাড়ির বাইরে বেরোয় না।
এখানেই তো রহস্যটা জমাট বাঁধছে। যে মহিলা বেরোন না, তিনি আজ কেন বেরোলেন?
মথুরের পরের প্রশ্ন সেটাই, কিন্তু মাধবের কাছে উত্তর নেই। এই অজানাটাই কৌতূহল আরও বাড়িয়ে দিচ্ছে।
আর এরপরেই মথুরের আসল রূপটা বেরিয়ে আসছে, তাই না?
হ্যাঁ, সে তখন ঘুরিয়ে প্যাঁচিয়ে রাজমোহনের স্ত্রীর চরিত্র নিয়ে খুব নোংরা প্রশ্ন করতে শুরু করে, অশ্লীল ইঙ্গিতও দেয়।
ভাবা যায়, একজন রাস্তায় চলা মহিলা সম্পর্কে এই ধরনের কথা?
মাধবের এটা একদম ভালো লাগে না। সে খুব রেগে গিয়ে প্রতিবাদ করে, বলে ভদ্রলোকের স্ত্রী পথে যাচ্ছে, তার সম্বন্ধে এত খবরে কি প্রয়োজন?
এই প্রতিবাদটা মাধবের রুচি আর ব্যক্তিত্বের পরিচয় দেয়। সে মথুরের এই কদর্যতার সঙ্গী হতে চায় না।
কিন্তু মথুর কি থামে? সে উল্টে মাধবকেই আক্রমণ করে বসল।
কি বলল?
বলল, আজকালকার ছেলেরা একটু ইংরেজি পড়লেই একেবারে অগ্নিশর্মা হয়ে ওঠে। তুপাত ইংরাজি উল্টাইলে ভাইয়েরা সব অগ্নি অবতার হইয়া বসেন।
বাপরে!
তারপর তার যুক্তিটা শুনুন। বলছে, শ্যালির কথা বলবে না তো কার কথা বলবে? ঠাকুমার যৌবনের গল্প করবে নাকি বসে বসে?
উফ, কি ভয়ঙ্কর কথা! কি মানসিকতা!
সত্যি। শেষে আবার রাজমোহনকে নিয়ে ব্যঙ্গ, যে এমন সুন্দরীর স্বামী হয়ে সে খুব ভাগ্যবান, রাজমোহনে গোবর্ধন এমন পদ্মের মধু খায়।
এই পুরো আলোচনাটা শুনলে বোঝা যায় উনিশ শতকের সমাজে মহিলাদের কি চোখে দেখা হতো। তারা যেন শুধুই আলোচনার বস্তু।
ঠিক তাই। আর এখানে শিক্ষিত রুচিশীল মাধবের সাথে এই স্থূল রুচির মথুরের মানসিকতার সংঘাতটাও খুব স্পষ্ট।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। পরিচ্ছেদের শেষে মাধবের একটা মন্তব্য যেন সবটা আরও জটিল করে দিল।
হ্যাঁ, মথুরের ওই ব্যঙ্গের উত্তরে মাধব যে বলল, বিবাহকে বলিয়া থাকে সুরতি খেলা, এই কথাটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না?
খুবই অদ্ভুত। এর মানে কি হতে পারে? সে কি বিয়ে ব্যাপারটাকে খুব হালকাভাবে দেখছে, নাকি এর পেছনে কোনো গভীর কষ্ট বা তিক্ততা আছে?
এটাই তো প্রশ্ন। এই একটা মন্তব্য মাধব চরিত্রটাকে আরও অনেক বেশি রহস্যময় করে তুলল।
একদিকে সে শালীর প্রতি অশালীন ইঙ্গিতে রেগে যাচ্ছে, তার শালীনতা বোধ আছে।
আবার অন্যদিকে বিবাহ নিয়ে এমন একটা কথা বলছে, হয়তো একটু হতাশাবাদী বা ক্যাজুয়াল মন্তব্য।
তাহলে এই পরিচ্ছেদ থেকে আমরা কি পেলাম, যদি একটু গুছিয়ে বলি?
অবশ্যই। প্রথমত দুটো একেবারে বিপরীত চরিত্র আমরা দেখলাম। একদিকে মথুর, জাঁকজমক, টাকা পয়সা, কিন্তু রুচিটা স্থূল।
আর অন্যদিকে মাধব সুদর্শন, রুচিশীল, কিন্তু মনে হয় একটু বিষণ্ণ বা তার ভেতরেও কোনো রহস্য আছে।
দ্বিতীয়ত সেই সময়ের সমাজটা দেখতে পেলাম, বিশেষ করে মহিলাদের অবস্থা। পর্দার আড়ালে থাকাই যেন নিয়ম, বাইরে এলেই কৌতূহল, আলোচনা, এমনকি কদর্য ইঙ্গিত।
হুম।
আর তৃতীয়ত ভবিষ্যতের গল্পের অনেকগুলো সুতো এখানে ছেড়ে রাখা হলো। রাজমোহনের স্ত্রীর হঠাৎ বাইরে আসা, তার প্রতি মথুরের ওই কদর্য কৌতূহল।
এবং মাধবের সেই মুগ্ধতা মেশানো অস্বস্তি।
একদম। আর অবশ্যই মাধবের ওই শেষ কথাটা, বিবাহকে বলিয়া থাকে সুরতি খেলা, এগুলো সবই যেন পরের ঘটনার ইঙ্গিত দিচ্ছে।
তাহলে মূল ব্যাপারটা হল চরিত্রের বৈপরীত্য, সমাজের ছবি আর একটা রহস্যের জাল বোনা শুরু হলো। মধুরের স্থূলতা আর মাধবের মার্জিত রুচির যে দ্বন্দ্ব, সেটা কি শুধু ব্যক্তি মানুষের, নাকি সমাজের দুটো দিকের?
খুব ভালো পয়েন্ট, আমারও তাই মনে হয়। এটা শুধু দুটো মানুষের নয়, দুটো মানসিকতারও সংঘাত, আর এটাই পাঠককে ভাবায়।
যেমন মথুরের আচরণটা তো খুবই খারাপ, কিন্তু মাধবও তো রাজমোহনের স্ত্রী রূপে মুগ্ধ হয়েছে।
হ্যাঁ, এই মুগ্ধতাটা কি শুধু সৌন্দর্য দেখা, নাকি এর পেছনে অন্য কোনো টান তৈরি হওয়ার সম্ভাবনা আছে? মাধব, মথুর আর ওই মহিলা, এদের মধ্যে কি কোনো জটিল সম্পর্ক তৈরি হবে ভবিষ্যতে?
আর মাধবের ওই কথাটা, বিবাহকে বলিয়া থাকে সুরুতি খেলা, এটা কি শুধু মধুরকে থামানোর জন্য বলা, নাকি সত্যি দিয়ে নিয়ে তার মনে কোনো গভীর প্রশ্ন বা তিক্ত অভিজ্ঞতা আছে?
এই প্রশ্নগুলোই বঙ্কিমচন্দ্র ছেলে দিয়ে গেলেন এই পরিচ্ছেদের শেষে। মথুরের স্থূলতা, মাধবের মনের জটিলতা আর রাজমোহনের স্ত্রীর ওই রহস্যময় আবির্ভাব, এই নিয়েই গল্পটা এগোবে।
দেখা যাক এই চরিত্রদের ভাগ্য শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
সেটাই অপেক্ষা পরের পরিচ্ছেদের জন্য।